যারা ফুল লোডের গাড়ি খোঁজেন প্রিমিও, যারা নতুন নিতে চান না কিছু টাকা সেভের জন্য, তারা অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু নতুনের থেকে একদম ঝকঝকা নতুনের মতন, এই জাপানে যে রিকন্ডিশন গাড়ি আসে সেম নতুনের মতন গাড়িটা কিন্তু কমপক্ষে 10 লক্ষ টাকা সেভ হয়ে যাবে আপনার এই গাড়িটা নিলে।
ওকে মেহেদী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ বাবু ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস খিলগাঁও তালতলা মার্কেটের 2 নম্বর গেটের পাশে, বাটার শোরুমের সাথে একদম আমাদের showroom MA car centre, Khilgaon থানার ঠিক পিছনে।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল 2018 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, পাল কালার, মুক্তা পাল, অরিজিনাল যা কিছু আছে গাড়ির সাথে, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল গ্রিল ট্রিল সব কিছু অরিজিনাল আছে ভাই গাড়ির সাথে। মুক্তা পাল, Toyota F Premio,
Toyota F Premio. জি, এবং নিউ শেপের বড় গ্রিল,
নিউ শেপের বড় গ্রিলে, যেটা নিউ শেপ, 2018 মডেল, 2021-এ রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, একদম ফুল লোডের গাড়ি, সিট পাওয়ারের গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি ভাই। সেন্সরগুলো অ্যাক্টিভ ভাই?
জি ভাই, সেন্সারগুলো অ্যাক্টিভ ভাই। এই সেন্সারগুলো কিন্তু গাড়ির সাথে সেন্সার, অনেক গাড়ির থেকে সেন্সারগুলো চুরি হয়ে যায়, কিন্তু এই গাড়িটা অরিজিনাল সেন্সারে আছে, জাপান থেকে যে সেন্সার আছে ওই সেন্সারে আছে ভাইয়া।
জি
চারটা টায়ারে একদম নতুন,
ওকে, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
একবারে অরিজিনাল কালার কিন্তু বাবু ভাই। এটা কিন্তু গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনে পিছে গ্লাস অরিজিনাল, এই যে হিটার সহ আছে ভাইয়া।
জি, 18 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, পাল কালার,
18 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, পাল কালার। এটা ভিতরেরটা একটু দেখান ভাইয়া,
একদম ফ্রেশ ভাই,
একদম ফ্রেশ গাড়ি ভাই,
সিট কাভারগুলো ফ্রেশ।
একদম অরিজিনাল। জাপানের যে সিট ওই সিটই আছে ভাইয়া, সিট কাভারটা নাই, ওই সিটই আছে, একদম ফ্রেশ গাড়ি।
জি
চারটা টায়ার একদম নতুন, পিছনের লাইট একদম ফ্রেশ অরিজিনাল লাইট, গাড়ির সাথে লাইট, পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল কালার আছে পিছনে।
জি, অকটেন ভাই,
জি ভাই, অকটেন চালিত গাড়ি ভাই, এখনো এলপিজি বা গ্যাস এরকম কোনো কিছু নাই। ভিতরটা দেখান বাবু ভাই, একদম ফ্রেশ গাড়ি। এই যে ভিতরটা দেখান ভাইয়া, একদম ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ করে। জাপান থেকে যেভাবে আছে ভাই এখন ওইভাবে আছে, এখনো জাপানের যে গ্রান ওই গ্রানে যায় নাই ভাই, একদম ফ্রেশ গাড়ি ভাই।
জি জি
নাম্বারটা দেখেন ভাই, এত সুন্দর নাম্বার, 45 65 56, অনেক সুন্দর সুপার নাম্বার, অরিজিনাল কালার আছে ভাই।
জি,
এই গ্লাসটা দেখেন কিন্তু একবার অরিজিনাল কালারে, ভিতরটা দেখান, এই পিছনে এই সাইডটা দেখান। এটা কিন্তু seat power, seat power, full লোডের গাড়ি, মাত্র মাইলেজ আছে 31,000 সামথিং।
এবং push start, seat power. আর মাইলেজ কত আছে ভাই? 31,278 অরিজিনাল মাইলেজ,
জি ভাই, এটা অরিজিনাল মাইলেজ ভাই,
একদম সেম রিকন্ডিশন।
একদম সেম রিকন্ডিশনের গ্রান অনুযায়ী জানাবে, একদম রিকন্ডিশন গাড়ি কেনা আর আমাদের এই গাড়ি কেনা একই কথা।
জি
একটা শোরুম থেকে রিকন্ডিশন গাড়ি নেওয়া আর আমাদের এই গাড়ি নেওয়া একই কথা ভাই, কিন্তু আপনি মিনিমাম 10 থেকে 12 লাখ টাকা সেভ পেয়ে গেলেন।
জি, বিবিটি ইঞ্জিন ভাই।
VVT engine, CVT gear, original gear, original compressor আছে, এসি কম্প্রেসার দেখেন একদম ফ্রেশ,
জি জি এবং চেচিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। এই যে লাইটটা দেখেন ভাই, এটা কিন্তু টয়োটা, এই যে অরিজিনাল গাড়ির সাথে লাইট। অনেকের কিন্তু গাড়ি লাইট কিন্তু চায়না লাগানো থাকে, এটা কিন্তু গাড়ির সাথে যে লাইট আছে এই লাইটটি অরিজিনাল লাইট,
জি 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 ওকে, একদম অরিজিনাল লাইট, অরিজিনাল লাইট পাচ্ছেন আপনারা।
একদম অরিজিনাল লাইট, জি
খুব সুন্দর একটা গাড়ি, চেসিস মাসেল ফ্রেশ।
একদম ফ্রেশ ভাই। এই যে দেখেন ভাই, জাপানের স্টিকারটা পর্যন্ত কিন্তু এখনো আছে বনাটের সাথে, একদম ফ্রেশ গাড়ি ভাই। বড় গ্রিলে যারা ফুল লোডের গাড়ি খোঁজেন প্রিমিও, যারা নতুন নিতে চান না কিছু টাকা সেভের জন্য, তারা অবশ্যই আমাদের এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা কিন্তু নতুনের থেকে একদম ঝকঝকা নতুনের মতন, এই জাপানে যে রিকন্ডিশন গাড়ি আসে সেম নতুনের মতন গাড়িটা কিন্তু কমপক্ষে 10 লক্ষ টাকা সেভ হয়ে যাবে আপনার এই গাড়িটা নিলে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম ভাই আমরা রাখছি 36 লাখ 50 আস্কিন প্রাইস।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার অপশন আছে, দামাদামি করার অপশন আছে। 3650।
আপনাদের মোবাইল নাম্বার?
01622819930।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন।